যখনই তিনি দোয়া করলেন, আল্লাহ পাকের এখানে গুণবাচক কয়েকটি নাম নেওয়া হয়েছে, ইয়া হালিমু, ইয়া আলিমু, ইয়া আলিয়ু, ইয়া আজিমু। এই চারটি গুণবাচক নাম যখন তিনি উচ্চারণ করে দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘ এসে তাদের কাছে বৃষ্টি ঝরে দেয়। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে বাহরাইন বিজয়ের উদ্দেশ্যে হযরতে আলা হাজরামি নামক একজন সাহাবীকে আমির বানিয়ে একদল সাহাবীকে জিহাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন বাহরাইনের উদ্দেশ্যে। হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মদিনা থেকে সুদূর বাহরাইনে আসবেন, হেঁটে হেঁটে পথ বাড়িয়ে দিচ্ছেন। এমতো অবস্থায় একদিন সফর করে যখন চলে আসলেন, লম্বা সময় সফর করে আসার কারণে সাথীরা পিপাসার্ত হয়ে গিয়েছেন, কাছে কোনো পানি নাই। সাথীরা ক্লান্ত হয়ে গেছে, পিপাসার্ত হয়ে গেছে, সাথের পানিগুলো শেষ হয়ে গেছে, পান করার মতো এক ফোঁটা পর্যন্ত পানি নাই। হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করলেন, আশপাশে কোনো নদী অথবা কোনো নালা অথবা কোনো কূপ পাওয়া যায় কিনা, যেখান থেকে আমরা পানি উত্তোলন করে নিজেদের প্রাণ বাঁচানোর চেষ্টা করব। সাহাবায়ে কেরাম সবাই মিলে হন্যে হয়ে খুঁজলেন, একটা কূপ নাই, একটা নদী নাই, একটা নালা নাই, একটা পানির ব্যবস্থা নাই, কোথাও কোনো পানির খোঁজ নাই। এরপরে হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনন্য উপায় হয়ে এখন পানি না হলে মানুষ মারা যাবে, এই সফরের কঠিন মুহূর্তে পানির প্রয়োজন, সবাইকে নিয়ে মোনাজাত শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ কিছু নাম, ওই বিশেষ কিছু নাম উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করা আরম্ভ করলেন। হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, ইয়া হালিমু, ইয়া আলিমু, ইয়া আলিয়ু, ইয়া আযীমু ইসকিনা, হে আল্লাহ আপনি আমাদের জন্য পানির ব্যবস্থা করে আমাদেরকে পরিতৃপ্ত করে দেন। এই নামগুলো নিয়ে যখনই তিনি দোয়া করলেন, আল্লাহ পাকের এখানে গুণবাচক কয়েকটি নাম নেওয়া হয়েছে, ইয়া হালিমু, ইয়া আলিমু, ইয়া আলিয়ু, ইয়া আজিমু। এই চারটি গুণবাচক নাম যখন তিনি উচ্চারণ করে দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘ এসে তাদের কাছে বৃষ্টি ঝরে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চারটি নাম উচ্চারণ করে দোয়া করার সঙ্গে সঙ্গে এক খণ্ড মেঘ হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের কাছে চলে এসেছে, আর সেখান থেকে অঝোর ধারায় বৃষ্টি, সমস্ত সাহাবায়ে কেরাম এই বৃষ্টির পানি দ্বারা নিজেদের প্রয়োজন পূরণ করেছেন, আবার পানি সঞ্চয় করে রেখে দিয়েছেন আগামীকালের সফরের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা এভাবেই প্রথম দিনের সফর শেষ করলেন, রাত্র হয়ে গেল। ওই রাস্তায় মানজিল গেড়ে সেখানেই রাত্রি যাপন করলেন। পরের দিন আবার বাহরাইনের উদ্দেশ্যে সফর শুরু করলেন। দ্বিতীয় দিন যখন সফর করে চলছেন, যেতে যেতে সামনে একটা বড় নদী বেজে গেল। সামনে একটা বড় নদী, এতগুলো মানুষ, এ নদী পার হওয়ার মতো কোনো যানবাহন নাই, কোনো কিস্তি নাই, কোনো নৌকা নাই, কোনো মাঝি মাল্লা, কোনো কিছুর এখানে কোনো ব্যবস্থা নাই। কিভাবে নদী পার হওয়া যায়? সাহাবায়ে কেরাম নিয়ে আবার পরামর্শ করলেন। সাহাবায়ে কেরাম বললেন, আলা হাজরামি, আপনি গতকালকে দোয়া করেছিলেন, এই দোয়াটা আল্লাহ পাক ফিরিয়ে দেন নাই। গতকালের চেয়ে আজকের অবস্থা আরো বেশি কঠিন। আপনি যদি আবার হাত উত্তোলন করেন আর যদি দোয়া করেন, হতে পারে এখান থেকে এই নদী, যেই নদীতে পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, এখান থেকেও যিনি উত্তরণ করতে পারেন তিনি কে? হযরতে আলা হাজরামি নদীর কিনারায় বসি, নদীর পাড়ে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মালিক, এই নদী থেকে পার হওয়ার মতো বাহ্যিক কোনো যানবাহন নাই। এরপরেও আমরা তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনুল কারিমে পড়েছি। নীল নদটাকে আপনি খণ্ড খণ্ড করে 12টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন। এই নদী তো আর সেই নীল নদীর চাইতেও বড় নয়। আমরা আপনার কাছে দোয়া করলাম আর এই নদী দিয়ে পার হওয়া আরম্ভ করে দিলাম। জানি না আমাদের জীবন বাঁচবে না মরবে, নদীতে ডুবে যাব নাকি ওই পারে চলে যাব। হযরতে আলা হাজরামি দোয়া করার পরে সাহাবায়ে কেরামকে বললেন, কোনো কিছু দেখার সুযোগ নাই, সোজা নদীর উপর দিয়ে নদীর মাঝখান দিয়ে রওনা করে দাও। হযরতে আলা হাজরামি আমির যখন আদেশ করেছেন, সব সাহাবায়ে কেরাম নদীর উপর দিয়ে রওনা করেছে, একজনেরও কাপড় ভিজে নাই, এমন অবস্থায় নদী পার হয়ে গিয়েছে। হযরতে আলা হাজরামি পার হয়ে গিয়েছে, বাহরাইন বিজয় করেছেন। পরবর্তীতে তাকে বাহরাইনের গভর্নর নিযুক্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ঘটনা নয়, তার সাহাবীদের ঘটনা যে এরকম নদী পার হয়ে গিয়েছেন, তাদের শরীরে পানির স্পর্শ লাগে নাই, কেবলমাত্র দোয়ার বিনিময়ে, দোয়ার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ।